আসসালামু আলাইকুম, tech bangla habib চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি অ্যাডোবি Photoshop এর আরও একটি নতুন Tutorial এ। তো আজকের Tutorial এর বিষয় হলো পোস্টার ডিজাইন। তো এই ডিজাইনটি যারা পারেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না পারেন তাদের জন্য আমার এই সামান্য Tutorial টুকু। তো এই পোস্টার ডিজাইনটি হচ্ছে যারা Photoshop এ নতুন, যারা মোটামুটি Photoshop এ লেখালেখি করতে পারেন তাদের জন্য আমার এই Tutorial টুকু। অত্যন্ত আমার এই একটি ভিডিও দেখলে আপনারা একটি পোস্টার ডিজাইন করতে পারবেন এবং যে কোনো পোস্টার ডিজাইনই করতে পারবেন। তো এই ডিজাইনটি করতে হলে সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। প্রথমে ডিজাইন করতে হলে নতুন একটি ক্যানভাসের প্রয়োজন। নতুন একটি ক্যানভাস ওপেন করতে হলে কিবোর্ড থেকে শর্টকাটে কন্ট্রোল এন বাটন প্রেস করুন এবং এখানে আমার একটি সাইজ দেওয়া আছে সতেরো বাই চব্বিশ। তো এই সতেরো বাই চব্বিশ ইঞ্চি রেখে আমি এটি ওপেন করে নিচ্ছি। এটিতে আমি এখন ডিজাইন প্রয়োগ করব। ডিজাইন করতে হলে আমাদের লেয়ারের প্রয়োজন হয়। তো ধরুন আমরা এখান থেকে নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। এখান থেকে নতুন একটি লেয়ার ক্রিয়েট করুন এবং রেক্টেঙ্গুলার মার্কেট টুলটি সিলেক্ট করে আপনি এভাবে একটি রেক্টেঙ্গুলার এঁকে নিন এবং আপনি গার্ডিয়ান টুল এর সাহায্যে এখানে একটি গার্ডিয়ান করে নিন। তো ধরুন আমি এই পাশে একটি কালার দিয়ে দিচ্ছি, এই পাশে আমি একটি হলুদ কালার দিয়ে নিচ্ছি, ধরুন এই কালারটি, এবং ওই পাশে আরও একটি ভিন্ন কালার দিয়ে নিন, বাস ওকে করে দিন এবং গার্ডিয়ান টুলের সাহায্যে হবে একটু ড্র্যাগ করে দিন। দেখতে পাচ্ছেন এখানে একটি গার্ডিয়ান কালার চলে আসছে এবং কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করুন সিলেকশনটাকে ডিসিলেক্ট করার জন্য এবং আমি উপর থেকে মুভ টুলটি সিলেক্ট করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি লেয়ার। তো এই লেয়ারটিকে আমি আরও একটি ডুপ্লিকেট লেয়ার করে নিচ্ছি কন্ট্রোল জে বাটন প্রেস করে। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করুন। কন্ট্রোল জে বাটন প্রেস করার পর দেখতে পাচ্ছি আমার এখানে আরও একটি লেয়ার হয়েছে এবং এই লেয়ারটি মাউসের থেকে এবং এই লেয়ারটি কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করুন এবং মাউসের রাইট বাটন ক্লিক করে ফ্রি এবং হরিজন্টাল এই পাশে ঘুরিয়ে দিন এবং এটাকে একটু নিচে নামিয়ে দিন, বাস এন্টার। এবং এই লেয়ারটিকে ধরে আপনি মাউস ড্র্যাগ করে ধরে নিচে নামিয়ে দিন, বাস। এখন আমরা এই লেয়ার ওয়ানটির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করব এবং ব্যান্ডিং অপশনে চলে যাব। ব্যান্ডিং অপশনে চলে যাওয়ার পর সবার নিচে দেখতে পাচ্ছি স্ট্রোক। স্ট্রোক থেকে আমি এখানে স্ট্রোকের কালারটি কালো করে দিচ্ছি এবং ওকে। তারপর স্ট্রোকের সাইজটি একটু বাড়িয়ে দিন, বাস ওকে। এবং এই দুটি লেয়ারকে সিলেক্ট করুন এবং কন্ট্রোল টি বাটন প্রেস করে আপনার ইচ্ছা মতো এটাকে ছোট বড় করে নিতে পারেন, বাস এন্টার। এখন আপনি আবারও নিউ লেয়ার আইকনে ক্লিক করে আরও একটি নতুন লেয়ার ক্রিয়েট করুন এবং এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কেট টুলের সাহায্যে এভাবে একটু সিলেক্ট করুন, বাস। আবারও গার্ডিয়ান টুলের সাহায্যে গার্ডিয়ান নতুন একটি গার্ডিয়ান দিয়ে নিন। তো ধরুন আমি এখান থেকে এই গার্ডিয়ানটি দিয়ে নিচ্ছি এবং এই গার্ডিয়ানটের কালারটুকু যেটা দেওয়া আছে ধরুন আমি এই কালারটি ঠিক রেখে ওকে করে দিচ্ছি এবং এই পাশ থেকেও চাইলে আবার আপনি নতুন আরেকটি কালার দিতে পারেন। তো এই কালারটি দিয়ে ওকে করে দিচ্ছি এবং আমি এই পাশ থেকে এই পাশে গার্ডিয়ানটুকু ব্রেক করে নিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি গার্ডিয়ান চলে আসছে এবং সিলেকশন চলছে। তো সিলেকশনটা গোঠানোর জন্য কন্ট্রোল ডি প্রেস করুন এবং কন্ট্রোল জে বাটন প্রেস করে এটাকে আরও একটি ডুপ্লিকেট লেয়ার করুন এবং মুভ টুলটি সিলেক্ট করে দিয়ে এটাকে একটু নিচে নামিয়ে দিন এবং কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং আপনি এখান থেকে ওইটাতে ক্লিক করে দিন।
এখন এন্টার। এবং আপনি এই লেয়ার টু কপি এটাকে ধরে মাউস ড্র্যাগ করে নিচে নামিয়ে দিন এবং এটাকে মুভ টুলের সাহায্যে একটু উপরে উঠিয়ে দিন। বাস, আপনি আপনার ইচ্ছা মতো উপরে উঠিয়ে দিতে পারেন। এখন আপনি লেয়ার টুতে মাউসের রাইট বাটন ক্লিক করে ব্যান্ডিং অপশনে চলে যান এবং সবার নিচে দেখতে পাচ্ছেন স্ট্রোক। তো আপনি এখান থেকে স্ট্রোকে চলে যান এবং স্ট্রোকের কালারটি সাদা কালার করে দেন এবং স্ট্রোকের সাইজটি আপনি ইচ্ছা মতো একটু বাড়িয়ে দিতে পারেন। বাস, আমি এটুকু রেখে ওকে করে দিচ্ছি এবং আমি এটাকে একটু জুম করে নিচ্ছি কন্ট্রোল প্লাস। এবং আপনি আরও একটি নতুন লেয়ার ক্রিয়েট করুন এবং ইলেকট্রিক্যাল মার্কেট টুলের সাহায্যে এভাবে ড্র্যাগ করে দিন এবং আপনি ফোরগ্রাউন্ড থেকে যে কোনো একটি কালার চয়েস করে নিন। তো ধরুন আমি এই কালারটি চয়েস করে ওকে করে দিচ্ছি এবং অল্টার ব্যাক স্পেস ক্লিক করুন কন্ট্রোল ডি সিলেকশনটাকে ওঠানোর জন্য। এবং আমি এখান থেকে ইলেকট্রিক ইরেজারটি সিলেক্ট করছি এবং মাউসের রাইট বাটন ক্লিক করে আপনি এখান থেকে সফট নেক্সট একটি ইরেজার সিলেক্ট করুন এবং কিবোর্ডের থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট চেপে রেখে এটাকে বড় ছোট করে নিতে পারেন এবং আপনি এখান থেকে একটু ইরেজ করে দিন। ব্যাস। এখন আপনি আবারও নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার ক্রিয়েট করুন। আবারও ইলেকট্রিক্যাল মার্কেট টুলের সাহায্যে এখানে আরও একটি ইলেকট্রিক্যাল তৈরি করুন এবং ফোরগ্রাউন্ড থেকে আরও একটি কালার চয়েস করে নিন। এখন আমি এই কালারটি চয়েস করে ওকে করে দিচ্ছি এবং alter back space control D এবং আবারও ইরেজারটি সিলেক্ট করুন এবং এটাতে আপনি ইরেজ করে দিন। ব্যাস। তো এরকমভাবে আপনি আরও একটি তৈরি করে নিন। এখন আপনি আমার মতো করে এমন তিনটি তৈরি করে নিন এবং শিফট এবং অল্টার বাটন চেপে রেখে এটাকে আরও একটি কপি করুন এবং কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং ঘুরিয়ে দিন এটাকে। বাস, এই পাশে বসিয়ে দিন। এন্টার। আসলে প্রত্যেকটি ডিজাইনই আপনার মন থেকে আসবে, ডিজাইনটি নিজে থেকেই করতে হয়। একটি ডিজাইন করলে আরেকটি ডিজাইন আপনাদের ইচ্ছা থেকেই আসবে। তো ধরুন আমি এখন ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আরও একটি নিউ লেয়ার ক্রিয়েট করে দিচ্ছি এবং টুল প্যানেল থেকে ইলেকট্রিক্যাল মার্কার টুলটি সিলেক্ট করে এভাবে ড্র্যাগ করে দিচ্ছি এবং এখান থেকে গার্ডিয়ান টুলের সাহায্যে আমি এখানে একটি গার্ডিয়ান সিলেক্ট করে নিচ্ছি। তো ধরুন এই পাশ থেকে আমি সাদা করে দিচ্ছি, পাশের কালারটুকু সাদা এবং এই পাশে যে কালারটুকু আছে চাইলে আমি পরিবর্তন করতে পারবো। ধরুন একটু পরিবর্তন করছি, বাস ওকে। এখন এখান থেকেও ওকে করে দিন। বাস, এখন আপনি এবার এদিক থেকে এদিকে মাউসটি ড্র্যাগ করে দিন, কন্ট্রোল ডি এবং মুভ টুলটি সিলেক্ট করে নিন মাউসটি ফ্রি করার জন্য। এখন আপনি চাইলে কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে বড় ছোট করতে পারবেন। বাস, এন্টার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার মোটামুটি এখানে ডিজাইন শেষ। তো ধরুন আমি এখান থেকে কিছু ছবি ওপেন করে নিচ্ছি এবং এই দুই হাজার একুশ লেখাটাকেও মাউসের রাইট বাটন ক্লিক করে এই পেজে এনে ছেড়ে দিচ্ছি এবং এটা থেকেও এই ছবির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং সিলেক্ট করুন এবং এটাকে এই পেজে এনে ছেড়ে দিন। বাস। এবং আপনি কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে আপনি আপনার ইচ্ছা মতো বসিয়ে দিন।
এটি হচ্ছে আমার এক বড় ভাই হানান ভাই, বাস এন্টার। এবং এবং আপনি দুই হাজার একুশের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে এনে এই পাশে এনে বসিয়ে দিন, কন্ট্রোল টি, এবং আপনার ইচ্ছা মতো বড় ছোট করে নিতে পারেন, বাস এন্টার। এবং এই ছবিটির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করুন, সিলেক্ট করুন এবং কন্ট্রোল টি বাটন প্রেস করে আপনার ইচ্ছা মতো এটাকে বড় করে দিন। এটি হচ্ছে মূলত আপনার ডিজাইনের ব্যাকগ্রাউন্ড। এখন আপনি এটা কীভাবে রাখলে আপনার কাছে ভালো লাগবে সেম এভাবে আপনি রাখুন। তো আমার ডিজাইনের কাজ মোটামুটি শেষ। আমার এখন লেখালেখি করতে হবে। লেখালেখি করতে হলে আমার এখান থেকে হরিজন্টাল টাইপিং টুলের সাহায্যে আমি এখন লিখে নিব। এখন এখানে ক্লিক করে দিই, বাস। এখন এখানে আমি কিছু লিখে নিচ্ছি। এখন আমি এখানে লিখে নিচ্ছি আল্লাহ সর্বশক্তিমান। তো এই লেখাটির কালারটি চেঞ্জ করলে হয়তো ভালো লাগতো। তো এটি হচ্ছে আমার টেক্সট লেয়ার। তো এই টেক্সট লেয়ারে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং ব্যান্ডিং অপশনে চলে যান। তো এই ব্যান্ডিং অপশন থেকে আপনি কালার ওভারলেতে ক্লিক করে দিন এবং এখান থেকে আপনি সাদা কালারটি সিলেক্ট করে দিন, বাস। এখন আপনি চাইলে এটাতে স্ট্রোক দিতে পারেন এবং ড্রপ শেডও দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা। তো আমি এগুলো একটাও দিলাম না, শুধু কালারটা চেঞ্জ করলাম, বাস ওকে করে দিলাম। এবং কিবোর্ড থেকে শিফট এবং অল্টার বাটন চেপে রেখে এটাকে আরও একটি কপি করে দিন এবং এখানে আপনি আপনার ইচ্ছা মতো লিখে নিন। বাকি লেখাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এখন এখানে লেখালেখির কাজ শেষ। তো আমার এই ডিজাইনটি যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো ভালো লেগে থাকে তাহলে আমাকে অত্যন্ত একটি লাইক দিয়ে হলেও ধন্য করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। এই ডিজাইনটি আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তী Tutorial আমন্ত্রণ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।